আওয়ামী লীগের যারা দুষ্ট চক্র আছে তারাই আন্দোলনগুলোর ভিতরে সাবোটাজ করছে। আন্দোলনের ভিতরে দশটা ছাত্রলীগ ঢুকে পুলিশের গায়ে ঢিলা মারল। তাহলে পুরো এই যে হাজার হাজার নিরপরাধ শিক্ষক যারা ন্যায্য দাবি নিয়ে ঢাকাতে এসছেন, তাদের আন্দোলনটাকে হেয় করা হইল, ইকুয়ালি সরকার বিব্রত হয়েছে। তাই আমরা বোধ করছি দ্রুততম সময়ে দাবি মেনে নিয়ে আমার সম্মানিত শিক্ষকদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন, ক্লাস ক্লাসরুমে ফেরত পাঠান। এটা করলে যেটা হবে, ন্যায্য দাবি মানা হবে এবং আওয়ামী লীগের যে স্যাবোটাজের সম্ভাবনা আছে সেটাও আপনারা এক এক দিলে দুই পাখি মারতে পারবেন। যত বিলম্ব করবেন সিদ্ধান্ত নিতে তত বেশি সরকারের প্রতি হুমকি বাড়বে। অতএব এই পুরোটা মিলে মনে হচ্ছে যে আমলাতন্ত্রের ভিতরে একটা ক্রিমিনাল আওয়ামী চক্র আছে। মাননীয় অনেক উপদেষ্টারা আছেন, শিক্ষা উপদেষ্টাকে আমি চিনি, অত্যন্ত সম্মানিত মানুষ, ভালো মানুষ। শিক্ষকদের ব্যাপারে আমি কথা বলেছি, উনি খুবই আন্তরিক। তাহলে সমাধানটা হচ্ছে না কেন? তাহলে নিচেই নিচের দিকে মাধ্যমিক মাউসি যে আছে, এই যে অধিদপ্তরগুলো আছে, সচিবরা আছে, এইখানে একটা আওয়ামী ক্রিমিনাল সিন্ডিকেট আছে, একদম আগেকার পুরো সেট আপ রয়ে গেছে। এরা কথা শুনতেছে না, সরকারকে বিব্রত করছে, মাননীয় উপদেষ্টাকে বিব্রত করছে এবং সর্বোপরি আমার শিক্ষক মন্ডল মন্ডলীকে বিব্রত করছে। অতএব এই পুরো বিষয়টাকে রাষ্ট্রকে ডিসাইসিভলি ডিল করা দরকার, ইমিডিয়েটলি করা দরকার, সময় এবং কালক্ষেপণ না করে।